নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো রাচিন রবীন্দ্র ও হ্যারি ব্রুকের মধ্যে আইপিএল ক্রিকেটে কোন ক্রিকেটার সবথেকে বেশি সফল। Personal information: Rachin Ravindra, date of birth 18ই November 1999। Harry Brook 22শে ফেব্রুয়ারি 1999। Rachin Ravindra age 25 বছর, হ্যারি ব্রুক 26 বছর। রাচিন রবীন্দ্র হাইট 5 ফুট 9 ইঞ্চি, হ্যারি ব্রুক 6 foot. Rachin Ravindra batting style left handed batsman, Harry Brook right handed batsman. IPL cricket career: Rachin Ravindra match খেলেছেন 18টা, হ্যারি ব্রুক 11টা। রাচিন রবীন্দ্র 18 ইনিংসে রান করেছেন 413, হ্যারি ব্রুক 11 ইনিংসে রান করেছেন 190। রাচিন রবীন্দ্র বল খেলেছেন 287টা, হ্যারি ব্রুক বল খেলেছেন 154টা। Rachin Ravindra average 24.29, Harry Brook 21.11। Rachin Ravindra strike rate 143.91, Harry Brook 123.38। Rachin Ravindra highest 65, Harry Brook 100। Rachin Ravindra 4 মেরেছেন 40টা, 6 মেরেছেন 16টা। হ্যারি ব্রুক 4 মেরেছেন 23টা, 6 মেরেছেন 4টে। রাচিন রবীন্দ্র হাফ সেঞ্চুরি করেছেন দুবার, সেঞ্চুরি করেছেন 0 বার। হ্যারি ব্রুক হাফ সেঞ্চুরি করেছেন 0 বার, সেঞ্চুরি করেছেন একবার। রাচিন রবীন্দ্র not out রয়েছেন একবার, হ্যারি ব্রুক not out রয়েছেন দুবার।
এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টই আমাদের চলার পথের হাতিয়ার হবে।